বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে ভালো থাকারই কথা, কারণ আপনাদেরকে একের পর এক শুধু অফার দিচ্ছি ইনশাআল্লাহ। তো এখন এই মুহূর্তে আপনাদেরকে যে অফারটা দিব, এটা ৮০০ টাকা ড্রেস, পার্টি ড্রেস ৮০০ টাকায় পাবেন বোন। এই মুহূর্তে অর্ডার করে ফেলবেন। এটা শুধুমাত্র বিশেষ করে অনলাইনের জন্য দেওয়া হচ্ছে এবং দোকানে আজকে যারা আসবেন ওই আপুর এই অফারটা পাবেন ৮০০ টাকা এই দামি ড্রেসটার অফার ইনশাআল্লাহ। আমি দেখার চেষ্টা করি, এখন স্টার্ট করে দিই আমি, দেখেন যে কত সুন্দর। আমি কিন্তু একের পর এক খুলতে থাকবো আজকে, একের পর এক শুধু খুলতে থাকবো আজকে। এত সুন্দর কালো কালেকশন নিয়ে আসছি। এটা সেই সুন্দর, এটা প্যারট গ্রিন কালার, পুরোটার মধ্যে এই যে ম্যাচিং সুতার কাশ্মীর সুতার কাজ এবং জিরো স্টোনে কাজ করা, এই যে জিরো স্টোনে কাজ করা। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। আমরা আপনাদেরকে এই ড্রেস 800 টাকা দিচ্ছি মুহূর্তে। ব্যাক সাইডেও কাজ, এই যে ব্যাক সাইডের মধ্যেও কাজ করা, স্লিপের মধ্যেও কাজ করা। 800 টাকার বড় অফার, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন, মাত্র 800 টাকা। প্যান্টটা সুইচ বয়েল, এই যে প্যান্টটা সুইচ বয়েল, 100% প্রিমিয়াম সুইচ বয়েলের প্যান্ট। দুপাট্টা সম্পূর্ণ কাজ করা, পুরো দুপাট্টার মধ্যে কাজ করা আছে, দুপাট্টা পুরোটার মধ্যে কাজ করা আছে। এগুলো সব 800 টাকা অফার দিচ্ছি। I high রে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। দেখেন এটা কি করছে দেখেন, এটা মিষ্টি কালার, আর এটার মধ্যেও কিন্তু জিরো স্টোন, এই যে জিরো স্টোনের কাজ। তারপর রয়েছে আপনার সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা, ম্যাচিং আড়াই সুতার কাজ। নিচের প্যানেলের মধ্যে একদম সেম ডিজাইনের সেম ধাঁচের কাজ করা। ব্যাক সাইডের মধ্যে একদম সুতার কাজ, সেম ভাবে গর্জিয়াস কাজ করছে ব্যাক সাইডের মধ্যেও। এটা প্যান্ট, প্যান্টের কাপড় আমার মনে হয় 2 গজের উপরে দেওয়া আছে, মানে 2.5 গজের উপরে দেওয়া আছে, 2.5 গজের উপরে দেওয়া আছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় এত বেশি দেওয়া, অনেক ভার, মানে অনেকগুলো কাপড় তো দেখলে বোঝা যায় যে বেশি কাপড় দেওয়া। এটা হচ্ছে দুপাট্টা, হ্যাঁ দুপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা দুপাট্টা ভর্তি কাজ করা। এই দুপাট্টার দামই আছে 1000 টাকা, কিন্তু পুরো ড্রেসটা দিচ্ছে আপনাদেরকে 800 টাকা এই মুহূর্তে। পুরো ড্রেসটা দিচ্ছে আপনাদেরকে এই মুহূর্তে 800 টাকাতে। আল্লাহ, এটা আরো অসম্ভব সুন্দর, এটা আরো অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এটা লাইট লেমন কালার, লাইট লেমনের মধ্যে, লাইট লেমনের মধ্যে বোন কালারটা কি করছে, কালারটা কি করছে। আর কাপড় দেখবেন যে কত বড় কাপড় দেওয়া আছে, ধরেন দেখি কত বড় কাপড় দেওয়া আছে, দেখেন, দেখছেন কাপড় অভাব নাই, কাপড়ের কোনো অভাব নাই, এত বড় কাপড় দেওয়া আছে। এই ড্রেস 800 টাকায় পাবেন, আপনি নিজেই কোনোদিন পাবেন নাই, চিন্তাও করতে পারেন 800 টাকা একটা সুতি ড্রেস পাওয়া যায় নর্মাল। এটা কাজ করা সম্পূর্ণ, এই ড্রেস সম্পূর্ণ কাজ করা। এই যে দুপাট্টা, দুপাট্টা, একটা স্ক্রিনশট নেন, একটা স্ক্রিনশট নেন। দামি ড্রেস দিচ্ছি 800 টাকা অফার দিচ্ছি মাত্র। এই যে লেমন কালারের মধ্যে, এটা যেটা লেমন কালারের মধ্যে, এটাও সেই সুন্দর, লেমন কালারের মধ্যে অনেক আনকমন। এটাও জিরো স্টোন, তারপর থাকবে আড়াই সুতার কাজ, নিচের প্যানেলের মধ্যেও মাশাআল্লাহ খুব সুন্দর কাজ, অনেক আনকমন ড্রেস এটাও। সব ড্রেস সুন্দর। এই লাইভের যতগুলো আমি জামা দেখাবো, যতগুলো ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসই সুন্দর থাকবে।
সবগুলোই সুন্দর।
সবগুলোই সুন্দর থাকবে। ওই বস্তা এসে ছোট বস্তা, এটা না, ওই ছোট বস্তা, অফিসের ছোট বস্তা, তাই না?
দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছোট বস না, রিল্যাক্স।
800
হ্যাঁ
কটা ওপি 12:30 1টা আইব।
মাশাআল্লাহ, এটা দেখেন, এটা দেখেন, এটা কত সুন্দর। এটা কিন্তু কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা কালারটা কিন্তু আরো আনকমন।
বুঝছে
সবগুলোই জিরো স্টোন এবং সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে। আমরা এটা প্রাইসও দিচ্ছি 800 টাকাতে। ব্যাক সাইডের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, স্লিপের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর। এই ড্রেসগুলো অনেক আনকমন, এই ড্রেসগুলো অনেক কি আনকমন, অনেক মাশাআল্লাহ অনেক ভালো এবং কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি।
আনকমন
কোয়ালিটিফুল ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায় অফারে।
800 টাকায়
এই যে দুপাট্টা, আমি বলছি না যে এক একটা দুপাট্টার দাম আছে মনে করেন যে 1000 টাকা, পুরো ড্রেসটা আপনি 800 টাকায় পাচ্ছেন।
পুরো দুপাট্টার আরি কাজ করে।
সম্পূর্ণ কাজ করা, অন্যের মধ্যে সম্পূর্ণ কাজ করা, দামি ড্রেস দিচ্ছি। রে বোন, একটা ড্রেস নেন। লাইভে যারা আছেন একটু শেয়ার দেন। আজ কি মার্কেট খোলা? হ্যাঁ বোন, আজকে আমাদের মার্কেট খোলা, আমাদের পূর্ণিমা শাড়ি সবকিছু খোলা ইনশাল্লাহ, ঠিক আছে। মিম ইসলাম আপু বলেছেন যে রেইনবো শাড়ি হবে। হ্যাঁ রেইনবো শাড়ি আছে, দোকান আসলে পাবেন। ভাইয়া আজকে কি মার্কেট? হ্যাঁ বোন বলছি তো খোলা বোন, আপনি আসলেই পাবেন ইনশাল্লাহ। হাই হ্যালো আপু, কেমন আছেন? আজকে আমরা যে অফারগুলো দিছি ইনশাল্লাহ আপনারা এত বড় অফার কোনোদিন পান নাই, আজকে আসলে অফারগুলো নিতে পারবেন। আজকের জন্য আমরা অনেক অফার দিছি। যে এটা কালারটা হচ্ছে বোন হালকা, এটা কালারটা হচ্ছে হালকা একটু গোল্ডেন গোল্ডেন টাইপ কালারটা, খুবই সুন্দর একটা কালার এটা, এবং কারুকার্য ভরা, জিরো স্টোন আর সম্পূর্ণ আড়াই সুতার কাজের মধ্যে খুবই সুন্দর ড্রেস। ব্যাক সাইডের মধ্যে স্লিপের মধ্যে খুবই সুন্দর কাজ করা। প্যান্টটা সুইচ বয়েল, একেবারে সুইচ বয়েল কটন কাপড়, একেবারেই সুইচ বয়েল কটন কাপড়। ভালো জিনিস দিচ্ছি, ভালো জিনিস দিচ্ছি। ভালো জিনিস কম টাকায় কিনতে পারলেও ভালো লাগে নাকি?
অবশ্যই
কম টাকায় কিনতে পারলেও ভালো জিনিস ভালো লাগে।
ভালো লাগে।
এগুলো ভালো জিনিস দিচ্ছি, কোয়ালিটিফুল জিনিস দিচ্ছি এবং 800 টাকা অফার দিচ্ছি আপনাদের। নেন।
সেম ড্রেসটা আছে দেখেন,
মোবাইল লোক তো।
এটা যে কি করছে দেখেন, এটা যে কি করছে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কালারটা লাইট লেমন কালারটা, যদিও লাইট লেমন কালার, কালারটা কিন্তু অনেক আনকমন। কালারটা কিন্তু লাইট লেমনের মধ্যে অনেক আনকমন, জিরো স্টোন এবং যে সুন্দর কাজ করছে, আড়াই সুতার ডিজাইন গুলো করছে, খুবই আনকমন ডিজাইন গুলো করছে। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র 800 টাকা অফারে দিয়ে দিলাম।
800 টাকা।
একের পর এক শুধু অফার দিচ্ছি, একের পর এক শুধু লাইভে দিচ্ছি আপনাদেরকে যে কি পরিমাণ কালেকশন আসছে আমাদের দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো বিশেষ করে অনলাইনে অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, নাহলে একটা ড্রেসও কিন্তু থাকবে না। ঝটপট অর্ডার করে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন।